হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে গেলাম একটা জায়গা দেখতে। আমার ছোট বোন ফোন দিয়ে বলল, ভাইয়া একটু আসেন, একটা জায়গা দেখছি। তো আমার ছোট বোন নাকি একটু জায়গা কিনবে। ছোট বোন মানে শালি, শালিকা, আমার একটা মাত্রই শালি। তো ওর কিছুদিন আগে বিয়ে হয়েছে। তো এই জন্য ওর হাজবেন্ড বলতেছে, ভাইয়া একটু যান, যাইয়া একটু দেখে আসেন যে ওয়াইফ নাকি একটু জায়গা দেখে রাখছে। মানে ওর ওয়াইফ মানে আমার ছোট বোন, আমার শালিকা। তো যাই হোক, বা তো আমি যাওয়ার পরে ওরে ফোন দিলাম, ও আসলো। আসার পর ওরে নিয়ে জায়গার এখানে যাচ্ছি। তো এটা নাকি জায়গা না, এটার মধ্যে বাড়ি করাও আছে। এই দেখতেছেন আমি ঢুকতেছি। তো আমার কাছে রাস্তাটা দেখেই আসলে পছন্দ হয় নাই প্রথমত। তো আপনারা ওই যে টাঙ্কি সহ যে বাড়িটা দেখতে পারতেছেন, এই বাড়িটাই আসলে বিক্রি করবে। এইখানে হলো 2.75 কাঠা জায়গা, মানে 3 কাঠার একটু কম জায়গা। এই বাড়িতে কোনো সাবমার্সিবল নাই। এই সাবমার্সিবলটার কথা বলতেছিলাম ছোট বোনরে জিজ্ঞেস করতেছিলাম, ও বলতেছে ভাইয়া এই সাবমার্সিবলটা হইলো পাশের বাড়ির। তো এই বাড়িতে শুধুমাত্র এই কয়েকটা রুমই আছে, আর কিছুই নাই। তো এই রুমের কোনো প্রকার কোনো মূল্য নাই। আমি আসলে ঘুরা ঘুরা দেখতেছি কি অবস্থা, কতটুকু জায়গা আছে, আশেপাশের পরিস্থিতিগুলো দেখতেছি। আমার ছোট বোনে ঘুরায় ঘুরায় আমাকে দেখাচ্ছে যে ভাইয়া এইভাবে এইভাবে এই জায়গাটা। তো জায়গাটা স্কোয়ার না হইলেও একটু লম্বালম্বি হইলেও জায়গাটা সুন্দর ছিল। এ দেখেন মানে ঢোকার গেটটা কতটুকু ছোট। তো এই ইটের মতো একটা রাস্তা, এই রাস্তা দিয়ে ঢুকতেছে। ডান সাইডের বাড়িটা বিক্রি হবে, বাম সাইডেরটা বিক্রি হবে না। এই যে দেখেন আমরা ঢুকে গেলাম। তো আসলে পরিবেশটা হলো নিজের কাছে, এখন যারা আছে এরা এই পরিবেশে থাকতেছে। যে জমি কিনবে তার পরিবেশ তৈরি করে নিতে হবে। তো এই বাড়িরটা দেখা আমার কাছে মনে হইলো এই বাড়ির এক টাকাও কোনো দাম নাই। আর এই বাড়িটার দাম চাচ্ছে, আমি আপনাদের এই বাড়িটার কত দাম চাচ্ছে সেটা আপনাদের লাস্টে বলে দিব। এটা বাড়ি বলা চলে না, এটা খালি জমি বলা চলে, কারণ এই বাড়িটার এক টাকারও কোনো দাম নাই। এই রাস্তাঘাটগুলো দেখতেছেন খুবই খারাপ অবস্থা। তো আমরা আবারও ঘুরে গেলাম এই বাড়িতে। যে লোকগুলো আছে তাদের সাথে একটু কথা বলার জন্য তাদের সাথে জিজ্ঞেস করলাম, এই বাড়ির বাড়িওয়ালা এখানে থাকে না, এখন যারা বর্তমানে আছে তারা ভাড়াটিয়া। তো আমার কাছে যতটুকু মনে হইল যে তারা এই বাড়িটা বা এই জায়গাটা কেন বিক্রি করে দিবে, কারণ হইলো রাস্তার কারণেই তারা বিক্রি করে দিবে। তো আমার যেটা মতামত সেটা হলো, আপনারা সহ আমি কখনোই রাস্তা ছাড়া কোনো বাড়ি জায়গা কিনবো না, কারণ রাস্তা না থাকলে জমির কোনো মূল্যই থাকে না। তো আমি এদের সাথে অনেক কথা বলতেছি, কি অবস্থা, বা গ্যাস আছে কিনা, কারেন্ট আছে কিনা, তারপর পানি আছে কিনা। তারা বলল পানি, গ্যাস কিছুই নাই, পানি অন্য বাড়ি থেকে আইনা চলতেছে।
কিন্তু কারেন্ট আছে। কারেন্ট আপনার প্রিপেড না, পোস্টপেড, যেটা বিল দিয়ে আসতে হয়, তো ওইটা আছে, এখনও প্রিপেড হয় নাই। যাই হোক, ওইটা কোনো ব্যাপার না। কিন্তু আমার কাছে এই জমিটার মূল্যটা অনেক বেশি লাগছে। এই দেখেন, এটা থেকে মেন রুটে আপনার যাওয়ার জন্য কোনো রাস্তাই নেই, তেমন কোনো রাস্তাই নেই, রাস্তা বাঁধা, কোনো রাস্তা নাই। সবাই একটু একটু করে ছাড়ছে, ওইটা রাস্তা হইছে। আর ভবিষ্যতে এই রাস্তা আসলে বড় হবে কিনা এটার মধ্যেও একটা শঙ্কা কাজ করতেছে। তো যাই হোক, এই বাড়িটার দাম চাইছে চাইছে হইলো 42 লাখ টাকা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে 35 লাখ টাকা হলে এই বাড়িটা ঠিক আছে বা জমিটা ঠিক আছে।